নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি কচি সজনে ডাঁটা আলু পোস্ত। এটা দারুণ টেস্টি একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। পদটি বানানোর জন্য নিয়েছি কচি সজনে ডাঁটা। এই কচি ডাঁটা খুব বেশি দিন কিন্তু পাওয়া যায় না, তাই এই সিজন থাকতে থাকতে আজই বানিয়ে ফেলুন ডাঁটা আলুর পোস্ত। এই পদটি বানানোর জন্য আরও নিয়েছি পোস্ত। পোস্তটাকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রাখছি। আর কচি সজনে ডাঁটা, আলু এবং কাঁচা লঙ্কা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বসন্ত থেকে গ্রীষ্মকাল জুড়ে এই সবজিটি খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এই সজনে ডাঁটার প্রচুর উপকারিতা রয়েছে। সজনে ডাঁটা খেতে অনেকেই ভীষণই ভালোবাসেন, কিন্তু অনেকক্ষণ ধরে চিবোনোর ভয়ে অনেকেই সজনে ডাঁটা খেতে ভয় পান। তবে চিবোনোর হাত থেকে মুক্তি পেতে এবং জিভের স্বাদ মেটাতে আজই বানিয়ে ফেলুন কচি সজনে ডাঁটা আলু পোস্ত। এই পদটি বানানোর জন্য নিয়েছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পরই ওর মধ্যে আলু এবং সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 3 থেকে 4 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ডাঁটা এবং আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এটি নতুন কিছু রান্না নয়, প্রায় অনেকের বাড়িতেই এই রান্নাটি এই সময় হয়ে থাকে। 5 মিনিটের জন্য ঢেকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ডাঁটা আলু পোস্ত আমি কিভাবে বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটির কোনো অংশও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এখানে দিয়ে দিলাম কাঁচা এবং পাকা লঙ্কা। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রান্না। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই এই পদটি বানিয়ে নিতে পারেন। ডাল সহযোগে ডাঁটা আলু পোস্ত ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ডাঁটা এবং আলু বেশ সুন্দরভাবে সেদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে পোস্তটাকেও পেস্ট করে নিয়েছি। এই রান্নাটি চন্দ্রমুখী আলু দিয়ে করছি। যেহেতু কচি সজনে ডাঁটা এবং চন্দ্রমুখী আলু, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আলু এবং ডাঁটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত এবং পোস্তর বাটি ধোয়া জলটা। ভালো করে আলু এবং ডাঁটার সাথে পোস্তটাকে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি।
আরও 5 মিনিট ডাঁটা এবং আলুটাকে ফুটিয়ে নেব। এই রান্নাটি করতে খুব একটা বেশি উপকরণ কিংবা সময় লাগে না, খুব অল্প উপকরণে অল্প সময়ে রান্নাটি তৈরি হয়ে যায়। ডাঁটা আলু পোস্ত তৈরি হয়ে গেছে। দেখুন ঝোলটাও অনেকটা কমে এসেছে। গরম ভাতের সাথে নিরামিষ দিনে এই পদটি থাকলে আর অন্য কিছু লাগবে না। তাই আপনারাও নিরামিষ দিনে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খান। আলুগুলোকেও একটু ভেঙে নিচ্ছি। এই রান্নাটিতে ডাঁটাগুলো যেহেতু লম্বা লম্বা করে কেটেছি, তাই আলুগুলোকেও লম্বা করে কেটেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। ডাঁটা আলু পোস্ত একদম তৈরি হয়ে গেছে। দেখুন আলুগুলো কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই। এবার একটা আলাদা পাত্রে পোস্তটাকে নামিয়ে নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন।